ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে নান রুটিটার। নান রুটি তৈরি করার জন্য একটা গামলা নিয়েছি আর ময়দাগুলো চেলে নিব। এখানে নিয়েছি এক বাটি ময়দা, এই একই বাটি দিয়ে আমি দু বাটি ময়দা নিয়ে নিব। ময়দাগুলো চেলে নিব, এক বাটি করে দিয়ে দিয়ে এটাকে চেলে নিচ্ছি। এক বাটি চেলে নিয়েছি, এখানে আরও এক বাটি নিয়ে নিলাম। তো আপনারা যেভাবে খাবেন সেই রকম করে ময়দাটা নিয়ে নিও। তো আমি দু বাটির নান রুটি তৈরি করব, সেজন্য দু বাটি নিয়ে নিয়েছি। তো আমার কিন্তু এখন ময়দাটা চেলে নেওয়া হয়ে গেছে। এখানে চা চামচের দিয়ে দিলাম এক চামচ লবণ আর দু চামচ দিয়ে দিলাম চিনি, আর এখানে দু চামচের মতো তেল নিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা এখন মাখা হয়ে গেছে। তো এখানে আমি কোনো দই, টক দই বা বেকিং পাউডার এগুলো ব্যবহার করব না, ইস্টও ব্যবহার করব না। একটা ইনো দিয়ে আমি বানাবো নান রুটিগুলো। তো এগুলো যে কোনো ডাক্তারের দোকানে বা মুদিখানায় পাওয়া যায়। একটা ইনো দিয়ে আমি সবগুলো নান রুটি তৈরি করে নেব। এটা কিন্তু রেস্টে রাখার দরকার নেই, এটা কিন্তু একবার মেখে নিয়ে এটা বানালে হয়ে যায়। তো আমি সম্পূর্ণ ইনোটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি ইনোটা দিয়ে। এখন মাখানো হয়ে গেছে। আর এখানে বাটিতে নিয়েছি দুধ, গাইয়ের দুধ। তো এটা হালকা উষ্ণ গরম করে নিয়েছি, নিয়ে এখন অল্প অল্প করে দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নেব। যাদের কাছে গাইয়ের দুধ না থাকে তারা কিন্তু লিকুইড দুধ বা পাউডার দুধটা একটু হালকা উষ্ণ গরম করে নিতে পারেন। আর দুধ না থাকলে এটা জলটা একটু হালকা উষ্ণ গরম করে জল দিয়েও বানানো যায়। তো তবে গাইয়ের দুধটা দিলে এটা কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, সেজন্য গাইয়ের দুধটা ব্যবহার করা। এখন কিন্তু আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। তো দেখুন, বেশি একদম নরমও না আর একদম শক্তও না। আর ইস্ট দিলে কিন্তু বিশ পঁচিশ মিনিট রাখতেই লাগে, ইস্টটা যতক্ষণ না ফুলে যায় ততক্ষণ ওটাকে ডোটাকে রাখতে হয় একটা চাপা দিয়ে। তো ইনো দিলে কি হয়, ইনো দিলে এটাকে রাখার দরকার নেই। এইভাবে দেখো ইনো দিলেও ফুলেও যায়। আর কত সুন্দর হয়েছে ডোটা। এটাকে এখন আমি লেসি কেটে নিচ্ছি। তো লেসিগুলোকে একটু বড় করে নিতে হবে, যেহেতু এটা নান রুটি একটু মোটা মোটা করে করতে হবে, সেজন্য লেসিগুলো একটু মোটা মোটা করে করব।
আমার কিন্তু এখানে পাঁচটা হয়ে গেছে নান রুটি। তো ডোগুলোকে একটু গোল করে নিয়ে নিব, এইরকম করে সবগুলো করে নিব। আমার কিন্তু দেখো পাঁচটা লেচি কেটে নিয়েছি। আর এখন নান রুটিগুলো বেলে নিব। তো নান রুটিগুলো তৈরি করার জন্য একটু ময়দা এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন রুটিগুলোকে বেলে নিব। তো অল্প করে ময়দা দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। এটা কিন্তু নান রুটিটা একদম ছোটও না আর বড়ও না, এটা বড় হলে কিন্তু নান রুটিটা খারাপ হবে দেখতে আর খেতেও ভালো লাগবে না। তো এইরকম সাইজ করে নান রুটিটা তৈরি করে নিব। তো দেখুন এটার থিকনেসটা আমি কীরকম রেখেছি, মোটা করেছি কিন্তু নান রুটি যেহেতু মোটাই হয় সেরকম মোটাই করতে হবে। তো এটা সাইডে রেখে দিয়ে বাকিগুলো যে আছে এগুলোকে আমি বেলে নিচ্ছি। তো একটা করে বেলে নেব আর এখানে রেখে দিব। এখন কিন্তু পাঁচটা নান রুটি আমার রেডি হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। তো এখন ভেজে নিব। এখন তাওয়াটা গরম হয়ে গেছে। তো নান রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। তো তাওয়াতে দিয়ে দিলাম একটা নান রুটি, এখন ভেজে নিব। এক সাইডটা হয়ে গেছে, এখন উল্টে দিব। এটা আর এক পিঠ হয়ে গেছে, এটাকে উল্টে দিয়ে নেব। আর দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আর এখন দিয়ে দেব বাটার। আমি বাটার দিয়ে ভেজে নেব, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তো আমাকে বাটারটা ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম বাটারটা। তো দেখুন বাটার দেওয়ার পর কিন্তু অনেকটা ফুলে গেছে। আর নান রুটিটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো সাইডগুলো কত সুন্দর ফুলে গেছে। তো তোমাদেরকে আবারও একটা আমি ভেজে দেখাচ্ছি নান রুটি। তো তাওয়াতে দিয়ে দিলাম, এক পিঠটা হয়ে গেছে, আমি এখন উল্টে দিয়ে নেব। তো দেখো নান রুটির সাইডগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। তো দেখুন সাইডগুলো একটু করে ফুলে গেছে বন্ধুরা। আর আমার নান রুটি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দু সাইডটা হয়ে গেছে, তো একটু এখন বাটার দিয়ে দেব। তো এখানে একটু বাটার দিয়ে দিলাম। আমার কাছে বিরাস নেই সেই জন্য অসুবিধা হচ্ছে এরকম করে দেওয়া।
লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর দেখুন নান রুটিটা কতটা মোটা হয়েছে সাইডগুলো, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে নান রুটিটার। আর সাইডগুলো একটু একটু করে ফুলে গেছে, একটু করে ঠাসা দিলে কিন্তু আরও খুব সুন্দরভাবে ফুলে যায়। আর এবারও উল্টে দিলাম, একটু লাল করে কড়া করে ভেজে নিচ্ছি। এটা নান রুটিও কিন্তু হয়ে গেছে। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। এটাকে এখন নামিয়ে নিচ্ছি। আমি ইনো দিয়ে এই নান রুটিটা তৈরি করেছি। এখানে কোনো বেকিং পাউডার বা টক দই আর ইস্ট ছাড়াই এই সম্পূর্ণটা আমি তৈরি করে নিয়েছি। আর দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, আর ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে নান রুটিটার। দেখুন কত সুন্দর ভেঙে যাচ্ছে, আর নান রুটিটা একদম কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে। এইভাবে আপনারা বেকিং পাউডার, বেকিং সোডা বা টক দই আর ইস্ট ছাড়াই কিন্তু এইভাবে খুব সহজে বাড়িতে নান রুটি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে নান রুটিটা, একটু আমি খেয়ে নিচ্ছি। তো এটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। Thank you.